বন্ধুরা দেখো বন্ধুরা, কালাকাঁদ তৈরি করতে কি কি লাগছে। ছানা কেটে নিয়েছি, দুধ, চিনি, লিকুইড দুধ আর কাজু বাদাম। ভালো করে ছানাটা চিনি দিয়ে মেখে নিয়েছি। তারপরে কড়াটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবারে তার মধ্যে এবার লিকুইড দুধটা দিয়ে দেবো। লিকুইড দুধ আমি 500 নিয়েছি, 500-তে 250 মতো দুধ দিয়েছি। আর আমি যে ছানাটা কেটেছিলাম ওটা 500 দুধের ছানা। 500 দুধটা কেটে আমি ছানাটা বের করে নিয়েছি। সবাই তো ছানা কাটতেই পারো, হয় লেবুর রস না ভিনিগার দিলে ছানাটা কেটে যায়। এবার সেই দুধের মধ্যে তুমি কিছুটা চিনি দিয়ে দেবে, যে যতটা পরিমাণ চিনি খেতে ভালোবাসে সেইভাবে দিয়ে দেবে। দিয়ে দিয়ে নাড়বে। এবার যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেই গুঁড়ো দুধটা তাই লিকুইড দুধের মধ্যে দিয়ে দেবে। লিকুইড দুধের মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে নেবে। ভালো করে এরকম ফুটে উঠলে তার মধ্যে এবারে যে ছানাটা আমরা মেখে রেখেছিলাম, ভালো করে ছানাটা মেখে নেবে, একদম আঠা আঠা করে মেখে নিয়ে এবার সেই গুঁড়ো দুধের মধ্যে, সেই লিকুইড দুধের মধ্যে যেটা ফুটছিল সেই দুধের মধ্যে দিয়ে ভালো করে এবার নেড়ে নিতে হবে। আমি এখানে 500 দুধ থেকে ছানাটা কেটেছি, তোমরা বেশিও করতে পারো তোমাদের পরিমাণ মতো। এবারে দুধটা নাড়তে নাড়তে দেখো এইভাবে হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে। ঘন দেখো ভালো করে দেখে নাও, একদম ঘন হয়ে গেলে এবারে আমি কিছুটা ঘি নিয়েছি হাতে। ঘি নিয়ে আমি একটা প্লেটে, অনেকে অনেক কিছু বক্সে রাখে, অনেকে যে যে যেরকমভাবে রাখতে পারে। আমি একটা প্লেটে ঘি কিছুটা মাখিয়ে নিয়েছি। তার মধ্যে এবারে সেই ছানাটা যেটা শক্ত হয়ে গেছিলো দুধের সঙ্গে ফুটিয়ে, সেই ছানাটা ভালো করে আমি প্লেটে বসিয়ে দিলাম। দেখো তোমরা এরকম লম্বাভাবে বসাবে, তাহলে তোমাদের ছানাটা যখন কালাকাঁদটা কাটবে তখন তোমাদের সুবিধা হবে। তারপরে যে কাজু বাদামটা নিয়েছিলাম সেই বাদামটা কেটে কেটে ওপর থেকে ছড়িয়ে দেবে, তাহলে একটু খেতে ভালো লাগবে, এই আর কি টেস্ট হবে। এবারে আমরা এটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে আমরা রেখে দিলাম, ফ্রিজে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো। দেখো ফ্রিজে রেখে দিচ্ছি বন্ধুরা, আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দিলে ওটা বেশ জমে যাবে, তারপর আমরা বের করবো। চলো আধ ঘন্টা পরে আমরা দেখে নিই, হয়ে গেছে, জমে গেছে। এবারে আমরা কাটবো, কেটে নিয়ে দেখো বন্ধুরা কালাকাঁদ কীভাবে তৈরি করতে, একদম সব থেকে সোজা পদ্ধতি দেখে নাও, একদম সিম্পল পদ্ধতি। তোমাদের বাড়িতে দুধ যদি কেটে যায়, ছানাটা ফেলে না দিয়ে এইভাবে তোমরা কালাকাঁদ করেও খেতে পারো, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার দেখো দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর হয়েছে, <laughs> যা পড়ে গেল আর একটা দেখাচ্ছে। এই দেখো বন্ধুরা, সবারই ভালো লাগবে দুধের ছানাটা।